আসসালামু আলাইকুম, welcome to Birds Lab page. সবাই কেমন আছেন? কি সুন্দর একটি Ringneck টিয়া বেবি দেখছেন আপনারা সবাই। আপনাদের সাথে আজকে এই Ringneck টিয়া বেবির গল্প শোনাবো। এই Ringneck টিয়া বেবিটার নাম রেখেছি আমি টিয়া। টিয়া বললে সেই হালকা পাতলা এখন কিছুটা শুনে। আমি বিশ দিন বয়সে বাচ্চাটা কিনেছিলাম। এই দেখতে পাচ্ছেন আপনারা বাচ্চাটা, হ্যাঁ, বিশ দিন বয়সে কিন্তু পুরো তার শরীরে কোনোভাবে পালক ওঠেনি, হালকা পাতলা পালক ছিল, বাট সবগুলো ওঠেনি আর কি। তো আমি তাকে নিয়ে তো খুব যত্ন করে রাখছি। তার জন্য আলাদা একটি এই যে মাটির বাটি নিয়েছি, ওখানে হচ্ছে কাঠের গুঁড়ো দিয়েছি, কারণ বাচ্চাদের একটু গরমে রাখতে হয়, কারণ তাদের যেহেতু এখনও কোনো পালক ওঠেনি, সো তাদেরকে একটু গরম পরিবেশে রাখতে হবে, একদম খোলামেলা বা খাঁচার মধ্যে রাখা যাবে না। এই দিকটা আপনাদের খেয়াল করতে হবে। সো আমি এখানে ওদেরকে ওকে রেখেছি, নিচে একদম হচ্ছে কাঠের গুঁড়ো দিছি, আর হচ্ছে একটা বাটিতে, মাটির বাটিতে রেখেছি যাতে তাপটা সে ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারে নিজে নিজে। তো যেহেতু আমি এই বাচ্চাটাকে ট্যাম করব, তো ট্যাম করার জন্য আমি কিন্তু তাকে নির্দিষ্ট দিনে বের করে আনি, বের করে আমার কাছে রাখার চেষ্টা করি যতটুকু সময় পাই, মিনিমাম এক থেকে দুই ঘন্টা তাকে সময় দেওয়ার চেষ্টা করি। অথবা তাকে যেহেতু আমি Hand Feeding করাচ্ছি, তো Hand Feeding কিন্তু তাকে তিন বেলা করাচ্ছি। প্রথম দিকে দুই বেলা করাইছি, আর এখন হচ্ছে তিন বেলা করাচ্ছি। প্রথম দিকে তাকে অল্প অল্প টেন এম এল করে তাকে খাবার দিয়েছি। সে কিন্তু খুবই অ্যাক্টিভ, দেখতে পাচ্ছেন আপনারা। আর প্রথম দিকে কিন্তু খুবই ভয় পায়, আমি যখন হাত দিতাম খুবই ভয় পেত এবং কোনোভাবেই সে কাছে আসার চেষ্টা করতো না, বা কাছে আসলে একদম চুপ করে বসে থাকতো, বাট একটু পরে সে আবার দৌড়ে চলে যেত। সো এটা কিন্তু আসলে একটু প্র্যাকটিসিং করতে করতে আপনার এটা ডেভেলপ হয়েছে। সো আমি কিন্তু ওকে Hand Feeding করাচ্ছি, আপনারা সবই দেখতে পারবেন। আর কিছুক্ষণ ওকে আমি খেলা করার জন্য বিভিন্ন জায়গায় ছেড়ে দিই, যাতে ও ভয়টা দূর হয়ে যায়। পাখিকে টেম করার সময় আপনার এই চিন্তাটা রাখতে হবে, কোনোভাবেই কিন্তু আপনার হাতকে পাখির ভয় পাওয়া চলবে না, ভয় পাওয়াটা দূর করতেই হবে। তো এটা দূর করার জন্য তাকে বারবার টাচ করতে হবে, সে যেভাবে চায়। যেমন কি সে আমাকে টাচ করলে কামড় দিতে চায়, আমি কামড় দেওয়ার ভয়ে হাত নিয়ে ফেলি না। আমি তাকে ধরেন এভাবে আদর করলে সেই দেখবেন যে এক সময় সে বুঝতে শুরু করবে যে আপনি তাকে আদর করছেন না, আপনার হাত তার জন্য ভালো, আপনি তাকে কোনোভাবেই আঘাত করছেন না। এই চিন্তাধারাটা যদি তার মধ্যে ঢুকে যায় তখন সে অবশ্যই টেম হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে কিন্তু পাখিরা আমার টেম হয়ে যাচ্ছে, একদম আমি যা বলি সেরকম শুনে আস্তে আস্তে পাখির গ্রোথও কিন্তু ভালো হচ্ছে। আমি কিন্তু নিউট্রু ফুড এবং হচ্ছে নিউট্রি কেয়ার দুইটাই খাওয়াইছি। আপনার হচ্ছে নিউট্রিবার্ড যে Hand Feeding, সেটার প্রাইসটা একটু বেশি, সেটা হচ্ছে প্রায় এক হাজার টাকা করে। আমি ওখানে আড়াইশো গ্রাম একদম ছোট থাকতে খাওয়াইছিলাম। এখন যেহেতু আমার পাখিটা বড় হয়ে গিয়েছে, প্রায় দু মাসের কাছাকাছি, এখন হচ্ছে প্রায় আটচল্লিশ দিন বয়স। আমি এখন সস্তা যে ইয়াটা আছে নিউট্রি ফুডস, সেটা আমি হ্যান্ড ফিডিং করে খাওয়াচ্ছিলাম। হ্যাঁ, এখন পাখি কিন্তু খুবই টেম হয়ে গেছে, একদম হাতে শুয়ে থাকে, বসে থাকে। আমার এক আঙ্গুল থেকে অন্য আঙ্গুলে সে ট্রান্সফার হওয়ার জন্য খুবই অধীর আগ্রহে থাকে, আমার কাঁধে বসে থাকে। দেখেন কি সুন্দর করে বসে আছে, তার গ্রোথও মাশাল্লাহ, সবাই দেখে মাশাল্লাহ পড়বেন, খুবই সুন্দর। আমি এখন যে হ্যান্ড ফিডিংটা খাওয়াই সেটা হচ্ছে তাকে টোয়েন্টি এম এল করে খাওয়াই এই হ্যান্ড ফিডিংটি, সকালবেলা, দুপুরবেলা এবং হচ্ছে রাতে। তো তিন বেলায় খাওয়াই, তাকে ট্রেনিং দিচ্ছি বিভিন্ন কলমে তাকে বসিয়ে আস্তে আস্তে। সে তো এখন অলরেডি কিছুটা ট্যাম হয়ে গিয়েছে, এখন ভয় পাই না আমাকে, আমার হাতে আসে। তো এখন আমি একটু ট্রাই করছিলাম তাকে বিভিন্ন ধরনের অ্যাঙ্গেলে তাকে একটু ট্রেনিং দেওয়ার জন্য আর কি। সো সেই জন্য তাকে আমি কলম, পেন্সিল এগুলোতে বসিয়ে রাখি, এগুলো থেকে একটু উঠিয়ে আবার ট্রান্সফার করি এক এক জায়গায়। সো সে কিন্তু সবগুলো অবজার্ভ করে, অবজার্ভ করার পরে সে কিন্তু আস্তে আস্তে দেখুন আমি ট্যাম হয়ে গিয়েছে যে আমি তাকে বসিয়ে দিলে, আমার আঙ্গুলে ডাকলে সে খুব সুন্দর করে তার পা দিয়ে আমার হাতে চলে আসে। এবং দেখুন কি সুন্দর করে পা দিয়ে চলে আসছে, তার মধ্যে ভয়টা কিন্তু একদম নেই, আমার সাথে খেলা করে, দুষ্টুমি করে। হ্যাঁ, দেখছেন কিভাবে তাকে ডাকলে আবার চলে আসে কাছে। এই জিনিসটার জন্যই কিন্তু পাখিটা একদম বেবি থেকে পালা। আসলে আপনি যদি বড় পাখি পালন করেন তখন কিন্তু কোনোভাবেই ট্যাম করা অনেক বেশি কষ্টকর হয়ে যায়। এই ছোট থেকে দেখেন আমার যে বিশ দিন বয়সে ভিডিওর শুরুতে দেখিয়েছিলাম, তখন থেকে আজকে মাশাআল্লাহ অনেক বড় হয়েছে পাখিটা। এখন পুরোটাই ট্যাম হয়ে গিয়েছে, এখন আমার কাছাকাছি থাকে, আমি ডাকলে আসে, এখন কথা বলতেও চাই। এখন ট্রাই করছি তাকে কথা বলানো শেখানো। সো চেষ্টা করছি। এখন সে কিছুটা বিভিন্ন ধরনের আকার ইঙ্গিত করে, আমার মনে হচ্ছে সে কথা বলতে পারবে। এখন আপনারা দোয়া করবেন, আশা রাখি যদি কথা বলে আপনাদেরকে ভিডিওতে দেখাবো। আর পাখি টেম করা অনেক কষ্টকর, অনেক কষ্ট করে কিন্তু তাকে টেম করা হয়েছে অনেক ছোট থেকে। আমি তাকে প্রায় আজকে পঁয়ত্রিশ দিন ধরে পালতেছি, তার বয়স এখন আটচল্লিশ দিন, প্রায় পঞ্চাশ দিন, দু মাসের কাছাকাছি। সো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন। Thank you. Video ভালো লাগলে শেয়ার করবেন।